আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mohiuddin Milon, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, আনোয়ারা বেগম আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনলাইনে ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে দেখেছি সমান্তর ধারার এনতম পদ এবং প্রথম এন পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। তো এন প্রথম পদ সমান A plus N minus one into D এবং প্রথম এন পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. তো আমরা এবার এই অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করি। চলো আমরা প্রথম দেখি ছয় অনুশীলনী ছয় নম্বর প্রশ্ন, eight plus eleven plus fourteen plus seventeen plus dot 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 ধারাটি কোন পদ তিনশো বিরানব্বই। তো দেখো, ধারাটির প্রথম পদ আমরা পাই কত? এইট, এ সমান এইট। সাধারণ অন্তর ডি সমান যে কোনো পদ মাইনাস তার আগের পদ, এগারো মাইনাস আট আমরা পাই হলো তিন। তো বলছে ধারাটির কোনতম পদ তিনশো বিরানব্বই। তো মনে করি এন তম পদ তিনশো বিরানব্বই, তাহলে আমরা জানি এন তম পদ সমান A plus N minus one into D, সুতরাং A plus N minus one into D সমান তিনশো বিরানব্বই। তাহলে আমাদের এ ছিল eight plus N minus one into D হলো থ্রি সমান তিনশো বিরানব্বই। তাহলে eight plus three into N আমরা হলো থ্রি এন মাইনাস তিন একে তিন সমান তিনশো বিরানব্বই। তো three N plus eight minus three আমরা পাই প্লাস ফাইভ সমান তিনশো বিরানব্বই। থ্রি এন সমান তিনশো বিরানব্বই মাইনাস প্লাস ফাইভ ওই বিষয়ে আমরা পাবো হলো মাইনাস ফাইভ। তো এন সমান তিনশো বিরানব্বই মাইনাস ফাইভ আমরা পাই তিনশো সাতাশি, এবারে হলো থ্রি। তো তিনশো সাতাশি ভাগ থ্রি আমরা পাই তিনশো সাতাশি ভাগ থ্রি আমরা পাই একশো উনত্রিশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন। সুতরাং এন সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি নাইন। সুতরাং এই একশো উনত্রিশতম পদ এটা হলো আমাদের তিনশো বিরানব্বই, এটি অ্যান্সার। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। তো তোমাদের সবার বাড়ি কাজ বাড়ি কাজ অনুশীলনের সাত নম্বর প্রশ্ন, অর্থাৎ four plus four plus seven plus ten plus thirteen plus ধারাটি কোন পদ তিনশো এক, ধারাটির কোন পদ তিনশো এক। আশা করি সবাই সঠিক করতে পারবে। চলো আমরা পরবর্তী অঙ্কটি নিয়ে আলোচনা করি। তো পরবর্তী আট নম্বর অঙ্কটি হলো কোন সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম, কোন সমান্তর ধারা এম তম পদ এন এবং এম তম পদ এম হলে এম প্লাস এন তম পদ কত? তো শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা অঙ্ক নিয়ে আলোচনা। তো আমাদের ধারাটির কোনো পদ মানে প্রথম পদ কিংবা সাধারণ অন্তর কিছু আমাদের দেওয়া নেই। তো আমরা প্রথমে ধরে নেব। তো মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি। তো আমরা জানি এম তম পদ, এম তম পদ A plus M minus one into D. দেখো শিক্ষার্থীবৃন্দ, আমাদের এম তম পদ এর মান দেওয়া ছিল এন, তাহলে আমরা পাই বা এন সমান এখানে এ প্লাস বি আমরা ওই পদের সঙ্গে গুণ করে দেবো এম ডি মাইনাস বি, সুতরাং A plus M D minus D সমান এন। এটি আমাদের এক নম্বর সমীকরণ। দেখো পরবর্তী যে বিষয়টি আছে আমাদের এন তম পদ এম, আবার এন এন তম পদ A plus N minus one into D. দেখো আমাদের এন তম পদ এর মান হচ্ছে এম, তাহলে বা এম সমান এ প্লাস তোমার ডি পদের পদের সঙ্গে গুণ করে দেবো এন ডি মাইনাস ডি, সুতরাং A plus N D minus D সমান সরি এ সমান এম। এটি আমাদের দুই নং সমীকরণ। তো আমরা এই এক নং এবং দুই নং এই দুই সমীকরণের সঙ্গে এই দুই সমীকরণ আমরা বিয়োগ করে ডি এর মান নির্ণয় করব। তো চলো আমরা এক এবং দুই নং সমীকরণ বিয়োগ করি। এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, তো এক নং ছিল আমাদের A plus M D minus D, এর মান হলো মাইনাস, এর মান এন। দুই নং সমীকরণ A plus N D minus D এর মান হলো এন। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সমীকরণ দুটো বিয়োগ করব। তো বিয়োগ করলে এটা ছিল প্লাস মাইনাস, এটা প্লাস, এটা হবে মাইনাস, এটা প্লাস মাইনাস ছিল, এটা হবে প্লাস, এটা হলো মাইনাস। এই পদ দুটি এই পদ দুটো পরস্পর কাটা যায়। তো M D minus D, M D minus D, আর এখানে পাই এন মাইনাস, তোমাদের উভয় পদ থেকে ডি কমন যায়, তাহলে D into M minus N. এই পাশে এম মাইনাস এন, তাহলে আমরা এই পাশে এম মাইনাস এন বানিয়ে নেবো, তাহলে আমরা মাইনাস ওয়ান কমন রাখি, তাহলে আমরা পাই হলো এম মাইনাস এন। তাহলে ডি সমান minus one into M minus N divided M minus N, M minus M M minus N M minus N কাটা যায়, আমরা পাই ডি মান হলো মাইনাস ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ডি মান বের করছি মাইনাস ওয়ান। আমরা এবার যেটা আলোচনা করবো সেটা হলো এম প্লাস এন তম পদ কত, এই বিষয়টি নিয়ে। তো আমরা জানি এম প্লাস এন তম পদ, তাহলে A plus M plus M plus N minus one into, দেখো আমাদের ছিল এন তম পদ A plus N minus one into D, তোমার পদ সংখ্যা হলো এম প্লাস এন, তাহলে এন স্থলে এম প্লাস এন বসবে। আমরা উভয় পদের সঙ্গে তিনটা পদের সঙ্গে আমরা ডি গুণ, A plus M D plus N D minus, আমরা এই মাঝের দুটি পদকে আমরা পুনর্বিন্যাস করে লিখব। দেখো A plus M D minus D plus, দেখো A plus M D minus D, আমার এই মানটা ছিল কত? N, N plus N into D এর মান নির্ণয় করছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এন, এন এন কাটা যায়, আমরা পাই জিরো। এটি আমাদের। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সামনের দিনে সামনের অঙ্কগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব। আল্লাহ হাফেজ।